আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি হয়েছে সকাল 10টা থেকে শুরু করছি। এখন হয়েছে আমি, পিচি আর বাবি তারা সবাই একসাথে মিলে আমরা হয়েছে যাইতেছি বাবিদের বাসায়। এই তো আলহামদুলিল্লাহ আজকে আমরা যাবো বাবিদের বাসার লিচু বাগানে। এর মাঝে হয়েছে বাবিদের বাসায় চলে আসছি। এই তো আলহামদুলিল্লাহ গাছে প্রচুর লিচু আসছে, মাশাআল্লাহ প্রচুর লিচু আসছে গাছে। এগুলো হয়েছে তাদের উঠানে যে গাছগুলো আছে ওই গাছগুলোর লিচু। আসলে হয়েছে কি ওই সাইডের মাটি এত বেশি ভালো, দেখা গেছে যে গাছ বনে ওই গাছ খুব ভালো, মানে ফলনের দিক দিয়ে খুব ভালো আসে, বিশেষ করে ফল জাতীয় যে ইয়েগুলো আছে। এই তো মাশাআল্লাহ গাছে প্রচুর কাঁঠাল আসছে। এখন হয়েছে আমরা তাদের যে লিচুর বাগান আছে ওইটা যেতেছি। আর লিচুর বাগানের চতুর্দিক দিয়ে হয়েছে কি এরকমভাবে কাঁঠাল লাগাই রাখছে, মাশাআল্লাহ প্রচুর কাঁঠাল এবং লিচু আসছে। তো কি যে সুন্দর লাগতেছিল। আর ওই দিন হয়েছিল প্রচুর বৃষ্টি ছিল, যে জন্য ভিউটা আরও বেশি সুন্দর আছিল। আর আমরা যাওয়ার পর হয়েছে গিয়া 12টা পর্যন্ত রুমে বসে আছিলাম, যেহেতু অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য বাইরে যেতে পারতেছিলাম না। আর বৃষ্টি ছাড়ার পর পরে হয়েছে সবাই বাসার বাইরে গেছি। আর পিচ্চি হয়েছে বিন্দাস ঘুরতেছে, পরে বলতেছে যাও আমি একলাই যাবো, এখন একলাই হাঁটতেছিল মাশাল্লাহ। আর এই সাইডটা হয়েছে সবটা তাদের কাঁঠাল বাগান। এই তো আমরা হয়েছে কাঁঠাল বাগানে ওই সাইড দিয়ে লিচু বাগানে যাইতেছিলাম। আর পিচ্চি হয়েছে হাঁটতে হাঁটতে বলতেছে যে না এখন আমি একটু দাঁড়ামো, তারপর একটু দাঁড়াইছে, একটু ইয়ে করতেছিল, তারপর আবার নিচে নিচে হাঁটতেছিল, এই অবস্থা। তো মাশাআল্লাহ দেখেন গাছে কি পরিমাণ কাঁঠাল। তো এদিক দিয়ে হয়েছে আমরা লিচু বাগানে যেতেছিলাম। আর এই যে এখন যে লিচুগুলো দেখতেছেন এগুলো হয়েছে বোম্বাই লিচু, এগুলো হয়েছে আরও কিছুদিন পরে লাগবো। এই তো মাশাআল্লাহ লিচু বাগানের সাইডেও কাঁঠাল গাছ লাগাই রাখছে, কাঁঠাল লিচু দুটো একসাথে। এইগুলো হয়েছে কিছুদিন পরে লাগবো। আমরা হয়েছে অন্য আরেকটা বাগ থেকে আজকে লিচু নিবো, মানে তাদেরই অন্য আরেকটা বাগ থেকে। তো মাশাআল্লাহ এগুলো হয়েছে বাবির বাইয়ে বাবি আমরা সবাই একসাথে ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই তো আর পিচি তারা হয়েছিল লিচু খাইতেছিল, আমরা আসার পর প্রচুর লিচু দিছে, সবাই একসাথে লিচু খাইলাম, ইয়ে করছি। এগুলা হয়েছে আর কিছুদিন পরে লাগবো। তো হালকা লাল রং ধরে আসতেছে, কি যে সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। তো আসলে লিচু খাওয়ার চেয়ে দেখা সৌন্দর্যটা অনেক বেশি ভালো লাগে, মানে এত ভালো লাগে বলার মতো না, খুব বেশি ভালো লাগে। আর পিচ্চি হয়েছে খুব এনজয় করতেছিল, যেহেতু লিচু গাছগুলো ছোটো ছিল, পিচ্চি নিজে লিচু পারতে পারতেছিল, ও পারতাছিল আর খাইতেছিল। আর এই লিচুগুলো হয়েছে, এইগুলো হয়েছে বোম্বাই লিচু না, এগুলো হয়েছে দেশি যে লিচু আছে ওইগুলো, এই জন্য হয়েছে এগুলা পাকা শুরু হয়ে গেছিলো। এই তো এগুলো হয়েছে দেশি লিচু সব, তবে দেশি লিচু হইলেও এগুলো অনেক মিষ্টি আছিল।
এখন হয়েছে আমরা গাছ থেকে লিচু পাড়তেছিলাম আর খাইতেছিলাম। সবাই হয়েছে যার যার মতো করে ঘুরতেছিল। আসলে এই দিনগুলাতে খুব বেশি ভালো লাগে লিচু বাগানে, কাঁঠাল বাগানে ঘুরতে। কি যে ভালো লাগতেছিল, আমরা সবাই একসাথে আছিলাম, কিন্তু যার যার মতো করে লিচু পাড়তেছে, খাইতেছে, ছবি উঠাইতেছে, এই অবস্থা। মাশাআল্লাহ দেখেন খুব সুন্দরভাবে লিচু ধরে আছে। তো মাশাআল্লাহ এই লিচুগুলো হয়েছে কি বেশি পাইকে গেছে, এজন্য ফাইটে গেছিলো। এই তো আমরা হয়েছে এই গাছগুলা থেকে লিচু নিয়েছিলাম বাসার জন্য। এর মাঝে হয়েছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, আমরা লিচুগুলা নিলাম, নিলা এর মাঝে হয়েছে বাসার মাঝেও চলে আসছি। এই তো আলহামদুলিল্লাহ অনেকগুলো লিচুই আনা হয়েছে। এইগুলা হয়েছে আমি একদম বাইচা যেগুলো একদম ভালো বেশি বড়গুলা এগুলো হয়েছে ফ্রোজেন করবো, আর বাকিগুলো হয়েছে বাসাত খেয়ে নেবো। এই হলো অবস্থা। আসলে হয়েছে লিচুগুলো তারা বাইচা দিতে পারছে না, যে বৃষ্টি আসছিল যে জন্য সময়ও কম আসছিল। আর এই তো এইগুলো হয়েছে আমার আম্মার বাগান। মাশাআল্লাহ আম্মা হয়েছে যে সবজি লাগায় ওইগুলোই খুব ভালো। এই তো একটা মিষ্টি কুমড়া ধরছে গাছের মাঝে। আর এদিক দিয়ে হয়েছে অনেক দিন পর হয়েছে বৃষ্টি আসছিল, বৃষ্টি দেখে ছোটো বাবু যে কি খুশি হয়েছে বৃষ্টি মাঝে ভিজবো। ছোটো ছোটো বৃষ্টি যখন পড়তেছিল তখন হয়েছে গেলে ও দাঁড়াই দাঁড়ায় ভিজতেছিল। যখন একটু বৃষ্টি বাড়ছে তারপর দূর দিয়ে রুমে এসে পড়ছে। এ হয়েছে হাতের মাঝে লাঠিটা নিচ্ছে গাছ থেকে আম পাড়ার জন্য। এই তো চেষ্টা করতেছে, কিন্তু ও কই আর আম কই আম কি পারবো। তো আলহামদুলিল্লাহ প্রচুর বৃষ্টি হয়েছে। ওই দিন হয়েছে প্রচুর গরম হয়েছিল, বৃষ্টি হতে খুব ভালো লাগতেছিল। একটু আমরা হয়েছে এর মধ্যে বসে বসে বৃষ্টি দেখতেছিলাম। পিছিয়ে হয়েছে একটু পর পর হাত বাড়াইতেছিল আর হয়েছে বৃষ্টিতে হাত ভিজাইতেছিল। এই হলো অবস্থা। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।